সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হলো, যাদের যৌন রোগের সমস্যা আছে, ফ্রিতে যে জিনিসটি অ্যাভেলেবেল ঘরে পাওয়া যায় অথবা বাজারে পাওয়া যায়, এই জিনিসটি আপনি দুটা জিনিস খান, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্যা দূর করে দিবেন। খাওয়ার পরে আপনি এর ফলাফল দেখুন। তো দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যাতে করে আপনি পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। তো আমরা দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। দেখুন, আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আমরা রসুন প্রত্যেকের ঘরেই থাকে, প্রতিটি ঘরে রসুন থাকে। এই রসুনের অনেক উপকারিতা আছে। আপনি যদি যৌন রোগের সমস্যা থাকে তাহলে আপনি প্রতিদিন সকালবেলায় একটি রসুনের কোয়া খাবেন, অথবা আপনি যদি খেতে পারেন দুটি খাবেন, অথবা জহুরের সময় আরেকটি কোয়া খাবেন এবং রাত্রে আবার আরেকটি কোয়া খাবেন। এভাবে আপনি প্রতিদিন তিনটি কোয়া রসুনের তিনটি কোয়া খাবেন। খাওয়ার পরে আপনি এর ফলাফল আপনি নিজেই বুঝতে পারবেন। আরেকটি জিনিস, সেটি হলো মিথি। আমরা বাজার থেকে মিথি কিনে নিয়ে আসব। নিয়ে আসার পর আমরা রাত্রে যখন শুতে যাব, শোয়ার আগে এক গ্লাস পানি নিব। পানি নেওয়ার পর অল্প মিথি ওই গ্লাসের ভিতরে আমরা দিয়ে দিব। দেওয়ার পর সারা রাত্র সকালবেলায় আমরা ওই মিথি সহ অথবা মিথি ছাড়া আমরা ওই গ্লাসের পানিটুকু খেয়ে ফেলব। দেখবেন এই জিনিসটি আপনি খান, অবশ্যই অবশ্যই আপনার যৌন রোগের সমস্যা দূর হয়ে যাবে। অথবা আপনি যদি মিথি বাজার থেকে মিথির পাউডার কিনতে পান, তাহলে আপনি এই মিথির পাউডারকে আপনি রাত্রে অথবা সকালবেলায় এক চামচ পরিমাণ পাউডার ওই এক গ্লাস পানির মধ্যে আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি ওই পানিটুকু খেয়ে ফেলবেন। সকাল অথবা বিকালে দুবার, দিনে দুবার খাবেন। দেখবেন আপনার যৌন রোগের সমস্যা অচিরেই দূর হয়ে যাবে। আপনি কয়েকদিনের মধ্যেই এর ফলাফল পাবেন। দেখুন, যৌন রোগের সমস্যা থাকলে স্ত্রী স্বামীকে মহব্বত করে না, স্বামী স্ত্রীকে মহব্বত করে না, প্রতিটি ঘরের মধ্যে অশান্তি দূর হওয়া, অশান্তি থাকে, শান্তি আসে না। এই কারণে আপনি ঘরে অ্যাভেলেবেল রসুন এবং মিথি বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। আমরা যদি এই কাজটি করতে পারি, অবশ্যই অবশ্যই আমাদের রোগ দূর হবে। দেখুন, একজনের মাধ্যমে কিন্তু আপনার একজনের উসিলায় আপনার রোগ দূর হবে। আমার এক কাছের একজন মানুষ ছিল, তার কানের সমস্যা ছিল, সে অনেক ডাক্তার দেখাইছে, তারপরে তার কানের সমস্যা দূর হয় না। হঠাৎ একদিন বাজারের ক্যাম্পাস থেকে সে 20 টাকার ওষুধ নিছে, নেওয়ার পর কয়েকদিন খাওয়ার পর তার কানের অসুখ ভালো হয়ে গেছে। এই কারণে একজনের উসিলা, একজনের মাধ্যমে আপনার রোগ দূর হবে। আপনি এই দুটা জিনিস আপনি অল্প কিছুদিন খান, অবশ্যই অবশ্যই আপনার রোগ অবশ্যই অবশ্যই দূর হয়ে যাবে।